এটা একটা ছয়শো পঞ্চাশ বিএ ইউপিএস। যারা একটি সিলিং ফ্যান, দুটি এনার্জি লাইট, একটি টেলিভিশন বা অনু রাউটার চালাতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। অনেক ভাই আছে খুব কম বাজেটের মধ্যে একটি ব্যাটারি লাগিয়ে আপনারা একটা ফ্যান, দুই তিনটা লাইট চালাতে চাচ্ছেন, তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এগুলা মাল কিন্তু কোনো প্রকার কাজ করা হয় না, আমরা যেভাবে ফ্যাক্টরি থেকে আনি ওইভাবে কিন্তু আমরা বিক্রি করি। এটা ব্যাটারিটা আমরা আলাদা বিক্রি করি এবং ইউপিএসটা কিন্তু আমরা সুন্দরভাবে চেক করার পরে কিন্তু আপনাদেরকে আমি হাতে পৌঁছাই দিই। এবং প্রত্যেকটা মাল কিন্তু হোম ডেলিভারি, সারা বাংলাদেশে আপনাদের হোম ডেলিভারি দিব, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা নেই। আপনাদের যদি এক পিস, দুই পিস, পাঁচ পিস, দশ পিসও প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা আপনাদেরকে দেবো, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা নেই। পাইকারি হোলসেল প্রাইসে নিতে পারবেন, আমাদের কাছে আইসা দেখে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা না। আর যদি যারা দূরে থেকে আসতে পারতেছেন না তারা আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করে দেবেন, আমরা পাঠাই দিব। পাইকারি যারা নেবেন তারা অবশ্যই ফোন করে রেটটা জেনে দিবেন, জেনে নেবেন। এবং আমি কিন্তু আজকে খুচরা প্রাইসটা আমরা বলে দিব এবং এই মালগুলা কিন্তু সারা বাংলাদেশে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এখানে যে ইউপিএসটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটি সেভেন এম্পিয়ার ব্যাটারি ছিল, মূলত seven ampere, nine ampere, eight ampere একটা ব্যাটারি থাকে। আমরা বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরি থেকে এবং ব্যাংক থেকে আমরা এই মালগুলো সংগ্রহ করি। একটা গার্মেন্টস ফ্যাক্টরিতে দেখা যাচ্ছে যে পঞ্চাশটা ষাটটা ইউপিএস থাকে, সেক্ষেত্রে আমরা কিন্তু লট হিসেবে কিনি। একটা ব্যাংকে দেখা যাচ্ছে দুইশো আড়াইশো পিসও কিন্তু থাকে, ওগুলা কিন্তু আমরা ব্যাটারি সহকারে কিনি। ব্যাটারিটা আমরা আলাদা বিক্রি করে দিই এবং ইউপিএসটা সুন্দরভাবে আপনাদেরকে চেক করে দিই। এগুলা মাল প্রাইস হচ্ছে বর্তমানে হচ্ছে আটশো টাকা এবং এটার মধ্যে একদম ফ্রেশ যেটা ওটা হলো এক হাজার টাকা, যেটা একদম ফ্রেশ ছয়শো পঞ্চাশ বি ওটা হলো এক হাজার টাকা। এক হাজার টাকার মালটা আপনারা নিলে ওইটা অনেক ভালো চলবে। এবং এক হাজার টাকা যে মালটা এটা কিন্তু আপনারা ওয়ারেন্টি পাবেন এবং অবশ্যই ওয়ারেন্টি পাবেন, আমরা ওয়ারেন্টি দিয়ে বিক্রি করতেছি। এবং এখানে যে মালটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমরা কিন্তু তার সহকারে বের করে দিই। আপনারা যদি তার সহকারে বের করে নেন সেক্ষেত্রে আপনাদেরকে এক্সট্রা আপনাদের একশো টাকা দিতে হবে। এবং এটার মালের প্রাইস হচ্ছে আপনার ধরেন ইউপিএস এর দাম হলো আটশো টাকা, তার আমরা বের করে দিচ্ছি সেটা হচ্ছে একশো টাকা, এই হলো নয়শো টাকা আপনাদের প্রাইস পড়বে। এবং এটার মধ্যে দেখা যাচ্ছে যে যেটা বারোশো বিয়ে, যাদের ওয়াট বেশি, যাদের আটশো ওয়াট প্রয়োজন, এক হাজার ওয়াট প্রয়োজন, তারা এই মালগুলা নিতে পারেন। এটা হচ্ছে বারোশো বিয়ে, এটার প্রাইস হচ্ছে বারোশো টাকা। বারোশো বিয়ে প্রাইস হচ্ছে বারোশো টাকা। আপনারা বাংলাদেশে যে কোনো জেলায় আপনার বা যে কোনো থানা পর্যায়ে বলবেন যে ভাই আপনি পাঠাই দেন, পাঠাই দিতে পারবো। প্রথমত আপনারা তিনশো টাকা অ্যাডভান্স করে দিবেন, আমরা মাল পাঠাই দেবো। মাল হাতে পাওয়ার পর আপনারা বাকি টাকা দিয়ে দিবেন। অনেক ভাই প্রশ্ন করতে পারে যে ভাই আমাদের ফোন দিয়ে জিজ্ঞেস করে ভাই তিনশো টাকা দিলাম, টাকাটা যেন কি হয়। ভাই আপনি যদি তিনশো টাকা না ভাই তিন কোটি টাকাও যদি পাঠান ইনশাল্লাহ আপনি মাল পাবেন। সময় মতো হোম ডেলিভারি নিলে আপনার চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা সময় লাগবে। এবং যদি দেখা যায় যে আপনারা জেলা পর্যায়ে নেন সেক্ষেত্রে কিন্তু আপনার চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু ডেলিভারি, চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি, কোনো প্রকার সমস্যা নেই। এবং প্রত্যেকটা মাল আমরা সুন্দরভাবে চেক করে দিই। আপনি যদি দেখা যাচ্ছে যে আমাদের দোকান থেকে নিয়ে যান সেক্ষেত্রে আমি ভিডিওর শেষে কিন্তু ভিজিটিং কার্ড দিয়ে দেবো, সেই ঠিকানা অনুযায়ী আসতে পারবেন। আমার আমি দোকানের নামটা বলে দিচ্ছি, আলিম সাউন্ড সিস্টেম, গাজীপুর চৌরাস্তা। আমি মোহাম্মদ আব্দুল আলিম, আমার দোকান গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোডের পশ্চিম পাশে হাজী সোনামুদ্দিন মার্কেট বা আন্ডারগ্রাউন্ড কাঁচা বাজার মার্কেটের তিনতলা উঠলে আপনি আমাদেরকে পাবেন। আমার ইনশাল্লাহ চারটি দোকান রয়েছে। আইপিএস আমরা তৈরি করি, যাদের পুরাতন আইপিএস আছে সার্ভিসিং করবেন আমাদের কাছে নিয়ে আসতে পারেন। এবং আমরা এমপ্লিফায়ারগুলো তৈরি করি, এমপ্লিফায়ারগুলো সার্ভিস করে থাকি। আমাদের সব ধরনের মাল আছে, আপনারা ইনশাল্লাহ ভিডিও দেখবেন, আমার কিন্তু বিভিন্ন রকমের ভিডিও দেওয়া আছে, এগুলো দেখবেন। আর এগুলোর মধ্যে আপনারা যারা একটি সিলিং ফ্যান দুই তিনটা লাইট চালাতে চাচ্ছেন সুন্দরভাবে চলবে। দেখা যাচ্ছে যে অটো রিক্সার একটা পুরাতন ব্যাটারি লাগাইছেন, বা দেখা যাচ্ছে যে একটা নাইন এম্পের ব্যাটারি লাগাইছেন বা সেভেন এম্পের ব্যাটারি লাগাইছেন বা আরো বড় ব্যাটারি লাগাইছেন, লাগাই কিন্তু আপনারা কম্পিউটার চালাতে পারবেন। এবং দেখা যাচ্ছে যে যারা সিসি ক্যামেরা, তারপর এলইডি টিভি, দেখা যাচ্ছে যে অন্য রাউটার চালাতে চাচ্ছেন, মোবাইল চার্জ দিতে চাচ্ছেন, তারাও কিন্তু সুন্দরভাবে চার্জ দিতে পারবেন, চালাতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। এবং এই মালগুলা আপনারা চাইলে দোকান থেকে আইসে নিতে পারবেন। যারা পাইকারি হোলসেল প্রাইসে নিতে চান অবশ্যই আপনারা আমাদেরকে ফোন দিবেন, আমরা সুন্দরভাবে আপনাদের দুই চার দশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস, পাঁচশো পিসও যদি লাগে আমি আপনাদেরকে পাঠাতে পারবো, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা নেই। এবং আপনারা দোকান থেকে এসে নিয়ে যেতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক দিয়ে দেবেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা কথা বলে রাখি, যারা আমাদের ফোন দেন অবশ্যই দয়া করে সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন দেবেন। অনেক ভাই আছে রাতের দশটা এগারোটা বারোটার দিকে ফোন দেন, তাদেরকে বলবো ভাইজান আপনারা সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।